স্বামীর সঙ্গে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ গৃহবধূ, বাড়িতে চরম অভাব। চার সন্তানের মুখে খাবার তুলে দিতে স্বামীর সঙ্গে হরিয়ানায় কাজ করতে গিয়েছিল। প্রায় 10 দিন ধরে তিনি নিখোঁজ রয়েছেন। মায়ের খোঁজে কান্নায় ভেঙে পড়েছে চার খুদে। নিখোঁজ বধূর নাম গৌরী মিশ্র। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার ধুমসা ডাঙ্গি গ্রামে। 2.5 মাস আগে স্থানীয় এক ঠিকাদারের মারফতে হরিয়ানায় নির্মাণ শ্রমিকের কাজ করতে যান। 13 জুন সকালে সেখানে বাজার করতে গিয়ে নিখোঁজ হয়ে যান গৌরী মিশ্র। স্থানীয় থানায় মিসিং ডায়েরি করেছেন নিখোঁজ গৃহবধূর স্বামী অমর মিশ্র। তিনি বলেন, আমাদের চার সন্তান রয়েছে, দুই ছেলে ও দুই মেয়ে। 2.5 মাস আগে আমরা দুই পুত্রকে নিয়ে হরিয়ানায় কাজ করতে আসি। 13 জুন এরপর থেকে কোনো খোঁজ পাচ্ছি না।
2 মাসে গেছিল, 2 মাসের কাজে। তা এখন ওরা বিল্ডিংয়ের কাজ করছিল, হ্যাঁ।
কোথায় কাজ করতে গেছিল?
হরিয়ানা। সকালে বাজার করতে গেছে, বাজার থেকেই আউট আছে। 13 তারিখ থেকে মানে আউট আছে। ও বাজার করতে গেছিল আমার মেয়েটা। বারিক, বারিক নাম আছে ওর। হ্যাঁ, এখানকার ঠিকাদার আছে, বারিক নাম আছে।
তো ওই ঠিকাদার কি এখন কোনো খোঁজ নিচ্ছে না?
না, দিচ্ছে না কোনো খোঁজ। দুটা ছেলে আছে ছোট্ট ছোট্ট।
আর?
আর দুটা মেয়ে আছে তো। আমার মেয়ে আছে, আমার জামাইটা আছে, দুটা ছেলে আছে ছোট্ট ছোট্ট।
আসলে?
মানে বাইরে খাটে খায় সব দিন, গরিব লোক।
জমি জমা কিছু নেই?
কিছু নেই।
কোনো খোঁজ মিলছে না?
কোনো খোঁজ না। ও বলছে কি পাচ্ছি না, আমি দিল্লি যাচ্ছি, দিল্লি যাচ্ছি, ঘুরে পাই না, তো খুঁজে আমি পাই না। আর ডেলি ফোন করছি চারবার পাঁচবার দিনে।
2.5 মাস হলো, 2.5 মাস হলো কি না, তা আমাদের সঙ্গে ছজনা গিয়েছিলাম, তো দুজনা দিল্লি পালিয়ে গেল। তারপর আমরা থাকলাম চারজনা, চারজন থাকলাম কি না, চারজনের মধ্যে আমরা কাজ করতে করতে আমি 40 দিন কাজ করলাম, আমি বাড়ি চলে আসলাম। আর মানে কমিশনকে বললাম আমি, ওই কমিশন আমাদের এখানে বাড়িকে বললাম কি আমি বাড়ি যাবো ধান কাটতে, ধান কাটতে চলে আসলাম। আবার গেলো বাজার করতে গেছে কি কি হলো না হলো দাদা ওটা আমি জানি না। ওই মানে বাজার করতে যাইয়ে মানে ওই মানে 13 তারিখ হারিয়ে গেছে, 13 তারিখ।
মানে আজ কদিন হলো সে তার?
10 দিন, 10 দিন। খোঁজ, মানে খোঁজ করছে, মানে পাওয়া যায় না। মোবাইল ছিল না। হরিয়ানাতে আবার মানে স্বামী আছে, দুটা চাংড়া আছে, আর দুটা বেটি, ওর মানে বেটি ছিল, মানে, হ্যাঁ, দুটা বেটি, দুটা ছেলে ছিল, দুটাই ছিল, চারটাই ছিল, মানে চারটাই আছে। মানে যাই মানে ওই হারিয়ে গেছে, এখন খুঁজে পাওয়া যায় না। সংসার মানে ওই আমরা জানছি জীবন খাটে উঠে খাচ্ছি আমরা, মানে এখানে না, এখানে কাজ মিলে না, তো আমরা দিল্লি পাঞ্জাব খাটে কোনো খাচ্ছি আমরা। এখন ওর মানে যে কমিশন আছে, ওকে মানে বলার দরকার আছে কি, হ্যাঁ, আমি লেগেছি তো খুঁজে বার করবো, লেকিন ওই কিছু বোঝে না।
আপনারা জানিয়েছিলেন যে গৌরী দাস নিখোঁজ হয়ে গেছে?